ঝিনুক বাদলি অফিসিয়াল চেনে পাহটার সামানু সগুন দারাম তো তেইন ভিডিও আগুক হাজার যাহা হোক প্রধানমন্ত্রী আবাস যোজোনা সে লাইতে তো সান প্রধানমন্ত্রী আবাস যোজোনা এমন হামা যাই ঠিকঠাক ওই বানান ঠিকঠাক বানুষের রেগে গিয়ে প্রধানমন্ত্রী আবাস যোজোনাপোক একান্তই দরকার नियोबन आ जहा ठिका इनका दोकान दानी में, तो को आ, में तो को से ठीक ठाक रोजगार मेना तो से बैक् तो इटे तो ताते इटे ओढ़ी तो ताते जुदी बांकन गया बाडास्टर लगा टीन लगा तव तो रहे प्रधानमंत्री आवास योजना जो नाम प्राप्त बैकन से न्याम गया যত বড় নজার তেইশ সালরে যখন প্রধানমন্ত্রী আবাস যোজনা ওগার সার্ভে হয়ে তখন কিছু কিছু হইনা যে ইটে তো ইটাই তো আজ বুঝে হে না যে ওগুলো দু চাকা গাড়ি যে বাইক সে ঠিকঠাক ইনকামিং দোকানদানি সেটা ব্যবসা ইনকাম দা তো আজ তো হয় বড়ায় ইঞে ওড়া সার্ভে কাতে তো আজ তো হ পয়সা তো হ বাই নামা প্রধানমন্ত্রী আবাস যোজনা যাহা সরকার কো দরকার ওনা তো বাই নামাই তো উনি দই চিন্তায় আই যে যাহা হাসা ওড়া মিনা তাতে টালি হিউ আর বুসুপ ছা বুসুপ ছাউনি হিউ যাহা তকি হিউ তো উনি ওড়া এ টার্গেট আই যে উনি ওড়া ই সার্ভে তো বেখান কি ইঞ ইঞে ওড়া ই নামা পয়সা নামা প্রধানমন্ত্রী আবাস যোজনা নামা সেটা যা তিস হপেন দিন এডভাস্টার মেয়া হপেন দিন মানে প্রধানমন্ত্রী আবাস যোজোনা হাসা ওড়া উদুলেখান ই ডালাই প্র প্রধানমন্ত্রী আবাস যোজনা নাম তো নীতি জায়গারে নেল হইক সে জায়গা রে মানে হুইন নো কেস কুয়ে আটকাও ক বাবায় যে ন ঘটনা ঘটাব যো মেয়া ঠিকঠাক ওটা মেয়া এটা ওরা সার্ভে দিবী কড়া আয়ুত সার্ভে আয়াতে এটা হা আ সার্ভে কাতে অনে মানে প্রধানমন্ত্রী আবাস যোজোনা সেক টাকা ওনা লাই তো নীন হইক তো ঘটনা আরো ই হইক বিশেষ করে হইক তো ইঙ্গে হইখানতে আরো বেশি করে ভিডিও আগুক না যাতে মানে নাকা ঘটনা আলু মা সে আলু বন করেন যাহাই হয়তো ঠিকঠাক ইটে ওটা চিন্তায় যে সরকার খোঁজ চিকাতে টাকা চিকাতে টাকা আদে সরকার তো উনি তো হা আয়ো তো আয়া ওড়া সার্ভে তো হা টাকা তো সে প্রধানমন্ত্রী আবাস যোজনা বাই তাহলে এটা হা ইন উদুগা হাসা তবে টাকা তো নোয়াكو ঘটনা যেন বাবুন করাচো আমা জেদানো আবু আওড়া দ মিটে মন্দির কানা মন্দির সমান ই মনে হয় চিকু মনে হয় বা মনে হয় বুঝবা কিন্তু ইতদিন মনে হয় যে মন্দির তাতে হাসা ওড়া দলানি মন্দির সমান কিনা ইদি হাসা ওটা কানা হাসা ওটা হ্যাঁ চলো সার্ভে এটা ওড়া সার্ভে ক ছুটনা তো যেন আলু আর যে যাহা একান্ত প্রাপ্য কানা প্রধানমন্ত্রী আবাস যোজনা ওরা নামে না উনি কি যেমন নাম ও লিৎ যেমন বন সহযোগিতায় মা এক একান্ত পাপ্যাম প্রধানমন্ত্রী আবাস যোজোনা সে তো অনকানব সাহায্য যাতে উনি মায় আর একান্ত মানে ঠিকঠাক ওারি ছুটনা ওরে যেমন বাধা এম দরকার চা ঠিকঠাক যত কিছু আর যত কিছু তাহলে আবাস যোজোনা খোজায় চা আর আভাস যোজোনা সরকার ঠিকঠাক ওার উদানম বাইয়ায়নিমা সরকার খিকঠাকা যদি আয় উদায় আয়া ও আয়া যদি ঠিকঠাক হাঁ সরকার বাই নামায় যাহ ঠিকঠাক ওয়া আয়া যদি বাংায় ঠিকঠাক যদি উদু আকায় নয় নয় তিন ওড়া ইয়ে তাহলে গিয়ে মানে ठीक ठाक इे को माने को याल कहता सर्वे सार्वे जुदी जीत को ठीक ठाक बताया उनको बैप्त बगवे जे हे ऑड़ तमें हे ओन तीन आया डीटेस जो कुे तबे खाने को ए माना जहा ठीक ओर मे दाँ माने आया डटेस कोटा से इटा ओढ़त आज जुदी डिटेल्स लिया इंटर ओना তো উনি তো কোনদিন ওনা প্রধানমন্ত্রী আবাস যোজনা দ বাই নামাই আর বাং নামগে পাপু গন্তায় জেদা উনি আদো যত কিছু ঠিকঠাক মেনাতায় তো নাকি হুইক যে মানে ইাতে মানে অনেক এটা ওগুলো সার্ভে সার্ভে ও তো কোনো দিন হই চচিত্র বাধা এম উচিত কারণ তো হোক নিজের ওড়েই মন্দির সমান আর মন্দিরে মন্দিরের এটা হর বলা চো উচিত কারণ ইা তা ছাঁদ কঠা হান চড়া শুধু ইত্যাদি সার্ভে আর আমার ওটা তাতে ছাঁদ কঠা হান চি হাসা ওড়া বুসু ও আমার সার্ভে আহে তেন তানাতে যেন সন্তুষ্টবন তেন সেগে সন্তুষ্ট না আর মানে সরকার সার্ভে হেললেখান বুঝা অপ্প

जुदी वो जो यो जोर का सार्भे गाय से सारे हुआ से माने तो, के, उनी तो उना हो माने सार्भे चुआने से तो जुदीम सठीक जैगारम चला सठीक जैगारेम दाबिया सठिक जैगारे एप्लिकेशन तेलो सार्वे तो कैसेलोते जुदी ग टाकलत चाहिए केनसलता है जुदीम आइने पद सेम लड़ा आइने पद সঠিক জায়গার চালা সঠিক এপ্লিকেশন জমা সঠিক জায়গার জবাব এম তবে খান টাকায় নামলায় টাকা হয় হই উল কারণ সরকার টাকা জমি চারটি খানি ব্যাপার যে আমি হয়তো মনে কে যে অ সার্ভে টাকা আরো মতাম সে নাই পুরাটা টাকা হয়তোমা পরেটে উনি বুঝে যে সার্ভে কাজতে যদি আইনি পথে লড়া তাহলে যা তিন টাকায় আমরা উলে লগা কারণ সরকার টাকা হজম চারটি খানি ব্যাপার ছিলে ছিলে হানে আদাই তো নাই অনাই নাম সে ভুল কামা তো উনি যে নদ কমিমা যে আমার ওড়া তেন আর সার্ভে আনা যুক্তি পরামর্শতে

কড়া রাজি র রাজিয়ে বাহুকড়ি রাজি বানুয়া এরপর রাজি তো হয়তো হানি যাই ওই সার্ভে এটাই সার্ভেয় যে কাদে কুড়ি পড়ামর্শোক নেনি তবে মধ্যে সমস্যাম তৈরি যাহকিন ভালি মেক সংার নপাই উনি বাইরে ওড়া সার্ভে তাকি বান যুক্তি পড়ামর্শো বাংলাদেশ মেন হয়তো যুক্তি পরামর্শয় হতো অনেক দিনকি তালার মত আড়ে তৈরি যা দেওয়াল এঁটটে তৈরি মেনা যদি আম সার্ভে গ সানি সার্ভে ইচ্ছা হোক তামা তো বানি যুক্তি পরামর্শ হতমে বানি যেমন রাজি কিন্তেন তবে খাগে আমি ওড়া সার্ভে দাঁড়াতে বিন লাইতে সে বিনা কুলি পরামর্শ তেতো ও সার্ভে উচিত এবং অনেক যদি মিহার রাজি আগে বাঁি আনি একালকি সার্ভে উচিত বাংলা কারণ তাহলে ই না অনক যেন আলোবন কমি মা আরাইন সারভেয়া সে সার্ভে ইচ্ছা তেন তানা তো উড়া যেমন আলু বন সারভে চোক আর সারভে সার্ভে লিগু ছুটগ তো যাহাই নিজেরা ওার বন সার্ভে চোক নিজের ওড়া নিজেরা মন্দির সমান করা নিজেরা ওগানম আর যদি সার্ভে হোক তাতে টাকাম প্রধানমন্ত্রী আবাস যোজোনা টাকাম াম আপনার সার্ভেমে আনোরে তেন আমার জতো কিছু মা তো এটা হেড আলু বন সার্ভে চোক অপে আপেন নদী জাহান চেই আগে সার্ভে নয় আলো বন করোমা কারণ অটকা হোক চিকাতে বাই সারভেয়ায় যেমন বাকা আর ওপো একান্ত মানে ওই যেন আর ঠিক ঠাক ওয়ার রোজগার ইনকাম অনকান আলু মানে রিকাই মাব যাতে আলু অনকান একান্তাম দরকার একান্তই বনামকা একান্তই বন গোকা উাম দরকার তাই আরাম বাই ঠিকঠাক অনকান